اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মধ্যশীল রোয়ার জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের সুধী সমাজ, আজকের এই মাহফিলে অংশগ্রহণ করতে পেরে আমরা খুশি না বেজার? আমরা প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। রাত গভীর হয়ে যাচ্ছে, আপনাদের উপস্থিতি বাড়ছে। রাত হইতে থাকে মানুষ কমতে থাকে, কিন্তু আপনাদেরটা ভিন্ন। রাত হচ্ছে, প্যান্ডেল আরো ভরতেছে, মানুষ আসতেছে। এখন আপনারা যদি বলেন যে হুজুর আমরা যে পর্যন্ত আইছি আমরা আমরাই চলবো, আর কেউ যাতে নাই, তাহলে এটাও আমরা মাইক দিয়ে কয়ে দিলাম। আর যদি বলেন যে না হুজুর আমরা ইনশাল্লাহ আরো আয়োগ, তাহলে আউনের জায়গা অথবা হলে তাহলে আগে আমরা যার যার সামনের ফাঁকা জায়গা নেই একটু বন্ধ হয়ে গেলে যারা খাড়া আছে এরা বোকা। আমরা প্রত্যেকেই হিম্মত করে একটু সামনের দিকে অগ্রসর হই। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করেন, বলুন আমিন। শীতের দিন জায়গা কম লইবেন, আরাম বেশি পাবেন। শীতের দিন কম জায়গা। অত্যন্ত ওজনী কথা শুনতেছিলেন।
সুনামগঞ্জের শীর্ষস্থানীয় আলেমগণের একজন। বর্তমান সময়ে ওলামায়ে কেরামের মুরব্বীগণ একে একে বিদায় হয়ে যাচ্ছে, আর একজন আলেম উম্মত থেকে একজন আলেম বিদায় নেওয়া একটা সূর্য তারকার বিলীন হয়ে যাওয়ার কথা। হুজুর বলছিলেন না কিছুক্ষণ আগে, আলেম ওলামা না থাকলে বুঝে আসবে এর গুরুত্ব। অন্যান্য প্রাণীরা মরলে যেইভাবে দোয়া জানাজা প্রসিডিং প্রয়োজন হয় না, মানুষের প্রয়োজন হইলেও করার সুযোগ মিলত না, প্রাণীদের মতোই ব্যবহার করতে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আলেম ওলামা নামক এই যে গোষ্ঠীটা, এই জাতিটাকে আমাদের নিয়ামত হিসেবে রাখছে। পথহারা মানুষদেরকে পথ দেখানো, অশান্ত মানুষটাকে শান্ত করানো। আপনারা শুনেছেন, বিভিন্ন মিডিয়াতেও হয়তো দেখেছেন, আজকে প্রতিবাদ মিছিল, প্রতিবাদ জনসমাবেশ করা হয়েছে ঢাকায় কাদিয়ানীদের বিরুদ্ধে। কথাটা কাদিয়ানীদের বিরুদ্ধে এভাবেও বলা যায়, আমার রসুলের নবুয়তের পক্ষে। আমার নবীর শেষ নবী, শ্রেষ্ঠ নবী, এই কথার পক্ষে সমস্ত উম্মত এক সুরে কথা বলা উম্মতের উপরে দায়িত্ব। আল্লাহর রাসূল বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর নবী নাই। আল্লাহ যদি চাইতেন পাঠাইতে পারতেন, কিন্তু নবীজি কথাটা এভাবেই উল্লেখ করেছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে সমস্ত রূহগুলোর মধ্য থেকে আমরা বাছাই করে রাখছেন নবীগণের জামাত, নবী। আরো কিছু রূহ বাছাই করছেন, এরা কারা? এরা হইল আখেরি জামানার পয়গম্বরের উম্মত, আগেই বাছাই করা। মহান আল্লাহ দেখে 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 ভাগ্যবান কপাল্যে মানুষ আমরা। যে কপাল্যে মানুষ কেমনে? সমস্ত নবীগণ বাছাই করা যাবে, আমাদের আগে যারা বাছাইছে মর্যাদা বেশি না? মর্যাদা বেশি। যদিও আমাদেরকে ওনাদের পরে বাছাই করছে, কিন্তু আমরা কপাল্যা। নবীগণের জামাত দুনিয়ার জমিনে আল্লাহ নবীগণকে পাঠাইছেন। এক একজন নবুয়তের মর্যাদা তো পাইলেন ওই, কিন্তু সারা জীবন আল্লাহর কাছে দরখাস্ত জানাতেন, আল্লাহ নবী তো বানাইলাই, মর্যাদা তো দিলাই, একটা দরখাস্ত কবুল করো, শেষ নবীর উম্মত বানায় দাও। আখেরি জামানার পয়গম্বরের উম্মতের মধ্যেও আমারে শামিল করো। কোন নবীর এই দোয়ার কবুল হয় নাই। এক ঈসা আলাইহিস সালামের দোয়া, উনি দোয়াই করছিলেন, দোয়া কবুল হয়েছে। উম্মতে মুহাম্মাদি হইয়া আবার আসবেন, তিনি কাজ করবেন, দিনের খেদমত করবেন। কেমনে করবেন খেদমত? উসুল কি? যে উনি ওনার মতো করে কি খেদমত করবেন? যে না না, উনার মতামতের কোনো গুরুত্ব নাই, ইসলামের হুকুম মেনে করবেন। বর্তমান সময়ে নবী নাই, নবীওয়ালা কাজ আছে না নাই? এই কাজটা করতেছেন কারা? আলেম উলামা যারা। ইলম না থাকলে দেখলাম ইসলামের কাজ যদি কেউ মন মতো করতে চায় তাহলে খিচুড়ি হইব, ডাইলে চাউলের খিচুড়ি। আর বিধান মতো যদি করে ইবাদত হইব। গানের মধ্যে বাজনা লাগায় গান বানাইছে, কোরআন শরীফের আয়াত কয়।
নবী রসুলগণের নাম নিয়ে গান গায়, আলেমদেরকে হেয় প্রতিপন্ন করে গান গায়। একটা হলো যাত্রার গান হারাম, আর আলেম ওলামা, নবী রসুল, কোরআন, কিতাব, ওই বিষয়গুলো নিয়ে যারা গান লেখে, গান গায়, নবী রসুলদের মর্যাদা বাড়ে না কমে? যারা নবী রসুল, কোরআন, হাদিস, আলেম ওলামাদের মর্যাদা কমায়, হেয় প্রতিপন্ন করে, যাত্রা গান অশ্লীলতা বাড়ায়, আর ওই আলেম ওলামা কোরআন হাদিসকে নিয়ে কটাক্ষ করা, হেয় করাকে ইমান হারায়, গুনাহ বাড়ায়, অশ্লীলতা বাড়ায়। এইটা এতটা জঘন্য। প্রেম করছিল ইউসুফ নবী, তার প্রেমে জুলেখা বিবি গো। তাদের কাজটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, ওয়ারাসাতুল আম্মা। নবী শব্দটা এক বচন, আম্বিয়া হলো নবীর বহু বচন, নবীগণ। এক নবী না সব নবী? আল্লাহর পয়গম্বর বলেন, আর উম্মতের আলেম, উম্মতের আলেমরা সমস্ত নবীগণের ওয়ারিস। আলেমের সম্মানে আল্লাহ ঘোষণা আল্লাহ ঘোষণা করেন, ফেরেশতারা শিলদুয়ারের জমিনের উপর দিয়া যায়, সিনাকা দিয়া আলেমগণ যায়, আলেম ওলামারা যে যাচ্ছে তাদের সম্মানার্থে আছে মন দে হুন, কটা কথা কইয়া যায়, মুরব্বীরা কয় না। এই জমিনের মধ্যে আল্লাহর প্রিয় হলো ইমানদার মুমিন।
তামাম দুনিয়া ভর্তি মানুষ আছে, কিন্তু আল্লাহর কাছে ইমানদারদের মর্যাদা। একজন ইমানদার যতদিন জিন্দা থাকবে, একজন ইমানওয়ালা জিন্দা থাকবে, ইসরাফিলের সিংগায় ফু দিবে না। অথচ যার উসিল্লা আসমান জমিন সব টিকে আছে, এরার চাইতে যারারে আল্লাহ পছন্দ করেন না হেরা খায় বেশি, মায় মাত দড়িও হেরার বেশি। ঠিক না বেঠিক? এটার কারণটা কি? এটার কারণ কি? যে ইমানদার মুমিনেই যদি উসিলা হয়, মুমিনকে যদি আল্লাহ এত ভালোই বাসে, তাহলে এই দুনিয়াতে অন্যরা যারা, তারা সুযোগ সুবিধা বেশি কেন? হাদিস শরীফের মধ্যে উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে যে দুনিয়ার জমিনে দেখবা বিয়ে শাদীতে যেই মাত্র গিয়ে মেয়ের বাপ বাড়িতে আপনি গিয়ে রাখছে, আপনাদের এই গ্রামের বড় হুজুরা গেলে কোনো অসুবিধা নেই।